দর্শক দেখুন, আজকে দিলীপ ঘোষ, যিনি দিল্লিতে আছেন বলেই জানি, তো তিনি এই পোস্ট করেছেন ওনার যে ফেসবুক রয়েছে অ্যাকাউন্ট, তো সেখানে এবং ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানেও এটাকে পোস্ট করেছেন। কি লিখেছেন? শুধু আমি নই, দলের সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছেন। সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছব। আপনি যা আদেশ করবেন আমরা তাই করব। আমি দলের একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে লড়াই করতে আমরা তৈরি বলে উনি যে গিয়েছিলেন শমীক ভট্টাচার্যের কাছে দুদিন আগে, তো তার ওই একটা ছবি আর কি উনি দিয়েছেন। আমি যেটা আপনাদেরকে দেখাতে পারি, ওই যে ভিডিওটা, এই যে উনি ওখানে গিয়েছিলেন, গিয়ে যা সব করেছেন তার একটা ছবি আর কি উনি দিয়েছেন। এখন প্রশ্ন দর্শক, যে এইসব কথাগুলো লেখার মানে কি, অর্থ কি? প্রথমত আমি শুধু একা নই, দলের সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছেন, তো তার মানে কি উনি এটা বোঝাচ্ছেন যে সমস্ত পুরনো কর্মীরা তার সঙ্গে রয়েছেন, মানে দিলীপ ঘোষের সঙ্গে রয়েছেন, সুতরাং সকলকে নিয়ে আমি আপনার সঙ্গে আছি। তার মানে সমস্ত পুরনো কর্মীর নেতা হচ্ছেন দিলীপ ঘোষ, এটা এটা মানে বোঝানোর চেষ্টা হয়েছে। সমস্ত পুরনো কর্মীরা আছেন কি না আছেন, তো আপনি এত দায়িত্ব নিয়ে বলছেন কি করে? সবাই মানে যত পুরনো কর্মী সবকে আপনার সঙ্গে কানেক্টেড, তা সেই বার্তাটা আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শমীক ভট্টাচার্যকে দিচ্ছেন কেন? রাহুল সিনহা কি নেই? মানে আপনি বলছেন রাহুল সিনহা তো নেতা এবং তারও আরো সব অনেক অনেক মানে কর্মী আছেন, তারা তো পুরনো। তো আপনি সেই বার্তা দিচ্ছেন সবাই আপনার সঙ্গে আছেন, শমীক ভট্টাচার্যকে জানাচ্ছেন, তো মানেটা কি? সবার দায়িত্ব, সমস্ত পুরনো কর্মী সবার দায়িত্ব আপনি নিয়ে রেখেছেন, মানে আপনার সঙ্গে সবাই কানেক্টেড। আপনি বলছেন মানে সেটা শমীক ভট্টাচার্যের বিশ্বাস হয়ে যাবে, সবাই সমস্ত পুরনো কর্মী দিলীপ ঘোষ ছাড়া সবাই আপনার সঙ্গে আছেন, আপনি নিশ্চিন্ত থাকুন। মানে আপনি বললে তবে শমীক ভট্টাচার্য জানতে পারলেন, বা আপনি না বললে কি, বা আপনি নিজে এইভাবে না বললে পুরনো কর্মীরা থাকবেন না। আপনি সেই এখনো নতুন পুরানো এইসব করছেন, নতুন পুরানো এইসব করছেন।
আপনার থেকেও তো আদি বিজেপি অনেকে আছেন আপনার থেকেও, তাদের সবার সঙ্গে আপনার বনিবনা হতো ঠিকঠাক হতো? তথাগত রায় বনিবনা হতো আপনার সঙ্গে? আমরা তো সব যা সব ভিডিও দেখেছি, অনেক তো সব দ্বন্দ্বের বিষয় সামনে আসতো। তো এই নতুন পুরনো আদি নতুন এই যে একটা মানে বার্তা দেওয়া, আমি সহ, আপনি কতদিন বিজেপি করছেন? আপনার বিজেপিতে দায়িত্বে আসার অনেক আগে থেকেই তো বঙ্গে তো মানে ছিল তো বিজেপি, না ছিল না? তো তাহলে তাদের দায়িত্বটা কে নিচ্ছেন? সেটাও আপনি নিচ্ছেন। তো নতুন আদি অমক তমক না বলে আমি আছি, সবাই আছেন, এটা বললেই তো হয়ে যেত। আদি পুরনো নতুন মানেই তো একটা বিভাজন, আদি একটা গোষ্ঠীর ব্যাপার, সেই আদি নব্যের একটা গোষ্ঠীর ব্যাপারটা সেই আবার চলে আসছে। আমি মানে আদি, বাকি মানে অন্য। শমীক ভট্টাচার্য আপনি সভাপতি, আমি মানে আদি, বাকিরা সব নব্য। মানে এই যে কথাগুলো বলা, এটা একটা কোথাও যেন মানে মানে বোঝাচ্ছে আর কি বিষয়টা। আর দ্বিতীয়ত আর একটা বিষয় অবশ্যই এখান থেকে উঠে আসছে যে দিলীপ ঘোষ আর এখন নেতা হিসেবে যেন করতে চাইছেন না, কর্মী হিসেবে থাকতে চাইছেন এবং বা দলে টিকে থাকতে চাইছেন কার্যত শমীক ভট্টাচার্যের হাত ধরে। শমীক ভট্টাচার্যকে আশ্বস্ত করছেন, তাকে ভরসা দিচ্ছেন, তার শক্তি মানে শক্তির সহযোগী হিসেবে আর কি নিজের একটা অবস্থান ক্লিয়ার করছেন, যাতে করে শমীক ভট্টাচার্যের একটা অন্য মনোভাব তার প্রতি তৈরি হয়। তার মানে শমীককে ধরে উনি যেন কোথাও একটা নতুন করে অক্সিজেন পেতে চাইছেন দলে। সেটাও তো ভাববার যে দিলীপ ঘোষ কেনই বা এতটা আলগা হয়ে যাচ্ছেন যে শমীক ভট্টাচার্যকে এইভাবে আশ্বস্ত করতে হচ্ছে, শুধু আমি না সবাই আপনার সঙ্গে আছেন, যা বলবেন তাই কাজ করব, আপনি নেতা আমাদের, আমি সাধারণ কর্মী, মানে আপনার নেতৃত্বে চলবো। এই যে একেবারে সারেন্ডার করে দিয়ে নিজেকে এরকম হালকা করে দেওয়া, এটাই বা কেন তাকে করতে হচ্ছে? তাহলে কি তিনি কোথাও বুঝছেন যে পায়ের তলার মাটিটা একটু আলগা হয়ে গেছে, সুতরাং মানে যা সব শুরু হয়ে গেছে এবং টিএমসি ঘেঁষা বলে অনেকে বলতে শুরু করে দিয়েছেন এবং মানে টিএমসি লোকেদের সঙ্গে যেভাবে মানে মেশেন টেশেন এবং যেসব কথা টথা বলেছেন, তো মানে এইসব করে একটা অন্য রকমের পরিস্থিতি পরিচিতি তৈরি হয়ে গেছে। তো সেই জন্য আবার ওই এখন তো অনেকে বলছেন যে দিলীপ ঘোষ থাকলে থাকার থেকে চলে যাওয়া ভালো, থাকলে আরো ক্ষতি, চলে গেলে বরং বেটার। তো নানান কারণে বলছেন যে ভোটের সময় না হলে অন্য খেলা খেলে দিতে পারেন। তো যখন একটা এইরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে, ওয়েট অনেক হালকা হয়ে গেছে, তাই কি এখন মানে এইরকম অবস্থান ক্লিয়ার করছেন যে না আমি আছি, সবাই আছেন, সুতরাং আমাকে একটু গুরুত্ব দিয়ে চলো?
প্রথমত এতটা নিজেকে হালকা কেন করে ফেললেন? আজকে এত এইরকম ভাবে কথা বলতে হচ্ছে কেন? বারবার পোস্ট করতে হচ্ছে কেন? বারবার পোস্ট করতে হচ্ছে কেন? আর পোস্ট করলে ওইভাবে কথাটা বলতে হচ্ছে কেন শমীক ভট্টাচার্যের মনটা জোগানোর জন্য? বা উনি যে দায়িত্ব নিয়ে কথাগুলো বলছেন, পুরনো সবাই আপনার সঙ্গে, তার মানে পুরনোদের উনি নেতা। সত্যি কি পুরনো সব কর্মী এই যে দিলীপ ঘোষ যেটা করেছেন দীঘাতে গিয়ে, আচ্ছা পুরনো যারা আছেন, আমি বলছি আমার দর্শক হয়তো অনেকে আছেন, সবাই দিলীপ ঘোষের এটাকে মেনে নিয়েছেন? পুরনো নেতা হিসেবে দিলীপ ঘোষ জিন্দাবাদ, উনি যা করেন সেটা ঠিক, পুরনো নেতা হিসেবে সবাই মেনে নিয়েছেন। তাহলে সবার কথা, সবার দায়িত্ব নিয়ে উনি শমীক ভট্টাচার্যকে বলছেন, সেটা কিসের ভিত্তিতে বলছেন? আপনি যে অবস্থান নিয়েছেন, আপনার দলের পুরনো যারা নেতা কর্মী আছেন তারা কয়জন এইরকম অবস্থানকে সাপোর্ট করেছেন? কজন আপনার এই অবস্থানকে মেনে নিয়েছেন? ম্যাক্সিমাম মানেননি। যারা আপনাকে ভালোবাসতো তারাও এখন বলছেন যে না, মানে এটা মানতে পারলাম না। আমি তো নিজেই তো আপনাকে খুব লাইক করতাম, আপনার নেতৃত্ব বা আপনি যেভাবে কথা বলতে পছন্দ করতাম, তো আমার তো নিজেরই কেন তো গায়ে লেগেছে কেন? কারণ আমি নিজেও তো ভুক্তভোগী এই মহিলার জন্য। 25খানা কেস নিয়ে রয়েছে, 25খানা কেস। আর আপনি কি বলছেন মমতা ব্যানার্জির নামে কোনো কেস নেই? প্রভাব আছে তাই কেস হচ্ছে না। প্রভাবটা একটু চলে যাক না, ক্ষমতা একটু চলে যাক, তাহলে কেস হয়ে যাবে। আমার নামে যে 25খানা কেস হয়ে গেছে, করে দেওয়া হয়েছে, আমি কি আসামি? আমি কি দোষী হয়ে গেলাম? একটাও শাস্তি দিতে পেরেছে? আমি তো একটার পর একটা খালাস হচ্ছি। আর আপনি যাদের নাম করে বলছেন তাদের নামে তো অনেক কেস আছে, হ্যাঁ, আর আমি যার সঙ্গে বসি তার নামে তো কোনো কেস নেই। আরে তাদের নামে কেস আছে তো কেন কেসটা হচ্ছে জানেন না? আপনার নামে কেস দেয়নি, এখন তো বুঝছি কেন দেওয়া হয়নি। আপনার সঙ্গে তো পুলিশ মন্ত্রীর খুব ভালো সম্পর্ক, সেই জন্যই দেওয়া হয়নি আপনার নামে কেস। আপনার নেতৃত্বে 21-এর ভোটের পরে কত আপনার দলের কর্মীর প্রাণ চলে গেল, কত মানুষের নামে কত ভুয়ো কেস দিয়ে দেওয়া হলো। আর যিনি বসে রয়েছেন পুলিশ মন্ত্রী, যিনি করিয়েছেন কার্যত, তার নামে কেস নেই বলে আপনি বারবার ক্লিন চিট দিচ্ছেন। দর্শক দেখেছেন তো ক্লিন চিট দেওয়া? দিল্লিতে উনি আছেন, দিল্লিতে গিয়েও উনি ক্লিন চিট দিয়েছেন। দিল্লিতে গিয়েও, এই যে আমি কালকে শুনিয়েছি, আজকে আরো একবার শুনুন, তাহলে বুঝতে পারবেন যে দিলীপ ঘোষ নিজের অবস্থান কিভাবে পাল্টাচ্ছেন বা এই মুহূর্তে উনি যেটা ব্যাখ্যা করছেন তার পেছনে কি রহস্য, কিভাবে নিজেকে প্রাসঙ্গিক করার চেষ্টা করছেন বা টিকে থাকার চেষ্টা করছেন, উত্তর খুঁজে পাবেন। কি বলেছেন দিল্লিতে পরশু দিনে, দেখুন।
কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি, আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
না দীপদা, দীঘা যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা হয়েছিল সেখানে আপনি নিয়ে চলে গেলেন।
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন, এই জন্যই অনেকে কষ্ট পেয়েছে।
মমতা ব্যানার্জি গুরুত্ব দিচ্ছেন ওনাকে, ওনার সেটা গর্বের, আর কেউ প্রশ্ন তুললে তাদের কষ্ট হচ্ছে, সেই ব্যাখ্যা উনি দিল্লিতে দিয়েছেন। তবে দিল্লিতে দুদিন তো হয়ে গেল, কোথায় গেছেন? দিল্লিতে নাকি তাকে ডাকা হয়েছে বলে তৃণমূলপন্থী মিডিয়াগুলো বলেছিল, মানে এতটাই গুরুত্ব দিচ্ছিল, খুব খুশি আর কি। শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করেছেন, এইসব নিয়ে খুশি মানে তৃণমূলপন্থী লোকেরা। মানে তৃণমূলপন্থী লোকেরা অনেকে বলছেন যে দিলীপ ঘোষ নাকি তৃণমূলে যাবেন, কিন্তু আমার তো মনে হয় তৃণমূলও নেবে না, কারণ দিলীপ ঘোষকে বিজেপিতে রাখলে তৃণমূলের লাভ, এটা আমার কথা মনে হচ্ছে। ফলে যারা দেখছিলাম খুব এ হচ্ছিল যে দিল্লিতে নাকি ডেকেছে, কোথায় আছেন দিলীপ ঘোষ দিল্লিতে? কে তাকে ডেকেছে? কোন দলের কোন নেতা তাকে ডেকেছেন? দেখতে পাচ্ছেন কোনো খবরটা ওর সামনে আসছে? সেই খবর সামনে কিছু দেখছি না, বরং হঠাৎ করে দেখছি এই পোস্ট উনি করেছেন, যেন মনে হচ্ছে কোথাও সুর নরম, কিন্তু সুর নরমের মধ্যেও নিজের একটা অন্যরকমের বার্তা দেওয়ার চেষ্টা করছেন, যেটা নিয়েও প্রশ্ন উঠছে যে উনি কি সব পুরনো নেতাকর্মীকে সাথে রেখেছেন? সত্যি কি ওনার কথাই তারা চলেন, উনি তাদের লিডার হয়ে রয়েছেন, নাকি পুরনো নেতা কর্মীরাও ওনার প্রতি ক্ষুব্ধ, ওনার আচরণ তারা মানছেন না? তো তাহলে কোন দায়িত্ব নিয়ে, সবার দায়িত্ব নিয়ে বলে ফেললেন সব দলের, শুধু আমি নয়, দলের সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছেন, মানেটা কি? যেটা আমি দেখছিলাম ওনাকে আপনাদের মধ্যে বলেছেন, ওই আমি আমি আমিত্বটা ছাড়তে হবে দিলীপ ঘোষকে, আমি সব, আমি এই করেছি, আমি আমিত্ব ছাড়তে হবে আর সঠিকভাবে চলতে হবে, যার বিরুদ্ধে লড়াই তার হয়ে সবসময় ক্লিন চিট দেওয়া, এইসব করলে নতুন পুরনো কেন, সাধারণ মানুষও তাকে কখনো সমর্থন করবেন না। কিন্তু সেই জায়গা থেকে বের হয়ে আসতে পারবেন কি দিলীপ ঘোষ, সেটা একটা বড় প্রশ্নের। দর্শক বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।